আছো? সন্ধ্যের লাইভে চলে আসলাম। সচরাচর আমি এই সময় লাইভ করি না, কিন্তু আজকে সময় নেই হাতে, তা ভাবলাম এখন না আসলে আর তোমাদের সাথে কথা বলতে পারবো না। সত্যি কথা বলতে তোমাদের সাথে কথা না বলতে পারলে আমার ভালো লাগে না। প্রত্যেকদিন লাইভে আসি যেহেতু, একদিন না আসতে পারলে আমার ভালো লাগে না। চলে আসলাম লাইভে। যদি লাইভটাই কেউ পরে দেখে থাকো তাহলে বলবো কমেন্ট করো, লাইক করো, আর যদি নতুন কোনো বন্ধু হয় সাবস্ক্রাইব করে আমার পাশে থেকে যেও। তোমাদেরকে অনেক ভালোবাসা অভিনন্দন জানিয়ে আজকের লাইভটা শুরু করছি। তো চলো দেখি আমার কোন কোন বন্ধুরা আমার সাথে কথা বলতে আসে, গল্প করতে আসে। চলে আসলাম তোমাদের সাথে কথা বলতে, সবাই জয়েন হও। অনেক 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 ভালোবাসা অভিনন্দন তোমাদের সবাইকে। তো আমি এখন রান্নাঘরে আছি, এসছি রুটি বানাতে, রুটি তরকারি বানাতে। আলু ভাজা হয়ে গেছে, আর একটু তরকারি করব। আর রুটি এখন বানাচ্ছি, তরকারিটা একটু পরে করব। তার জন্য তোমাদের সাথে কথা বলতে চলে এলাম। তো আজকে ভীষণ টায়ার্ড আছি, তো ভাবলাম সকাল সকাল লাইভে চলে আসা যাক। সকাল সকাল লাইভ করি আর সকাল সকাল খেয়ে দিয়ে ঘুমিয়ে পড়বো। প্রচণ্ড টায়ার্ড আছি আজকে। তো চটপট করে জয়েন হও, লাইক করো, কমেন্ট করো। নতুন যদি কেউ হয়ে থাকো সাবস্ক্রাইব করে আমার পাশে থেকে যেও। হাই হ্যালো সবাইকে, সবাইকে হাই হ্যালো। হ্যালো বন্ধুরা, সবাইকে welcome ও ভালোবাসা আমার তরফ থেকে। সবাই একটু চটপট করে জয়েন হও। আমি চলে এসেছি তোমাদের সাথে কথা বলতে, গল্প করতে। আর আমার কথা শোনা যাচ্ছে কিনা সেটাও জানিও। হাই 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 সবাইকে হাই।
সবাইকে welcome ও ভালোবাসা আমার তরফ থেকে। একটু কমেন্ট করে বলো কে কোথা থেকে দেখছো। সবাইকে অনেক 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 ভালোবাসা আমার এলপিতে জয়েন হওয়ার জন্য। যারা যারা আমার এলপিতে জয়েন হচ্ছে তাদেরকে অসংখ্য ধন্যবাদ ও ভালোবাসা আমার তরফ থেকে। যদি নতুন কোনো বন্ধু হয়ে থাকো তাহলে বলো লাইক করো, কমেন্ট করো, আর বলো তোমরা কে কোথা থেকে দেখছো। আর যদি বন্ধু হতে চাও তাহলে সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো, আমার বন্ধু হয়ে যাও। আর আমি চলে আসবো প্রত্যেক দিনের মতো তোমাদের সাথে কথা বলতে, গল্প করতে। প্রত্যেক দিন আমি ফেস লাইভ করি, কিন্তু এই মুহূর্তে তোমাদের সাথে ফেস লাইভ করতে পারছি না। তো যদি সম্ভব হয় একটু পরে আসছি, কাজ করছি তো, রান্নাঘরে এসেছি, কাজ করছি, তো এই মুহূর্তে ফেস লাইভে আসতে পারছি না। আজকে সারাদিনই টায়ার্ড ছিলাম, ভীষণ টায়ার্ড আছি। তো ভাবলাম সকাল সকাল এলবিটা করা যাক, আর সকাল সকাল খেয়ে দিয়ে ঘুমিয়ে পড়বো সে ভেবে করে পরে তো আর তোমাদের সাথে কথা হবে না, ওই জন্য তাড়াতাড়ি এলবিতে চলে এলাম তোমাদের সাথে কথা বলতে। অ্যাকচুয়ালি তোমাদের সাথে কথা না বলতে পারলে আমার ভালো লাগে না। চলে এলাম। সবাইকে অনেক ভালোবাসা, অভিনন্দন আমার এলবিতে জয়েন করার জন্য। একটু লাইক কমেন্ট করো, লাইক কমেন্ট করে বলো তোমরা কী কোথা থেকে দেখছো। যদি নতুন কোনো বন্ধু হও তাহলে বলবো সাবস্ক্রাইব করো আর করে আমার পাশে থেকো। আর একটা ভিডিও দেখে সাবস্ক্রাইব করো, তাহলে নোটিফিকেশানটা তোমরা সবার আগে পাবে। আমি যখন এলবিটা করবো, আমি যখন লাইভে আসবো তখন সবার আগে তোমরা নোটিফিকেশানটা পেয়ে যাবে। প্রত্যেক দিনের মতো ফেস লাইভ করি, কিন্তু এই মুহূর্তে আসতে পারছি না, কারণ একটু কাজ করছি তো। আর প্রত্যেক দিনের মতো আমি 9:30 থেকে 10:30টার মধ্যে লাইভে আসি, কিন্তু এই মুহূর্তে আসতে আজকে একটু সমস্যা হচ্ছে বলতে শরীরটা ভালো লাগছে না, টায়ার্ড আছি, তাই ভাবলাম সকাল সকাল লাইভে আসি, তোমাদের সাথে কিছু কথা বলি, গল্প করি কাজের মাধ্যমে। তবে এখন কাজ করছি, ঘরে রান্নাঘরে আছি, রুটি করছি। একটু কমেন্ট করো, লাইক করো, আর বলো কে কোথা থেকে লাইভটা দেখছো। সবাইকে অনেক ভালোবাসা আমার তরফ থেকে। আমার কথা শোনা যাচ্ছে কিনা সেটাও জানাও।
সবাইকে অনেক welcome ও ভালোবাসা আমার তরফ থেকে। সবাই কেমন আছো একটু কমেন্ট করো। সবাই কেমন আছো? তোমাদের অনেক ভালোবাসা আমার তরফ থেকে। তোমাদের সবাইকে অনেক ভালোবাসা ও শুভেচ্ছা অভিনন্দন আমার এলবিতে জয়েন হওয়ার জন্য। একটু লাইক কমেন্ট করো। আমি প্রত্যেক দিনের মতো চলে এসেছি তোমাদের সাথে কথা বলতে, গল্প করতে। হাই বন্ধুরা, সবাইকে অনেক welcome, ভালোবাসা আমার তরফ থেকে। হাই বন্ধুরা, কে কোথা থেকে লাইভটা দেখছো একটু কমেন্ট করে জানাও। কাজ করতে করতে লাইভ করছি আর তোমাদের সাথে কথা বলছি। সবাই কেমন আছো একটু কমেন্ট করে জানাও। সবাই কেমন আছো? সবাইকে অনেক ভালোবাসা, অভিনন্দন সবাইকে।
লা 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 লা।
प्यार में
মনেতে প্রাণেতে ছিল কত আশা গো।
হ্যাঁ, আমার রুটি করছি আমি। হুম।